জামায়াত আমিরের সঙ্গে সিঙ্গাপুর হাইকমিশনের চার্জ the অ্যাফেয়ার্সের সাক্ষাৎ। যথেষ্ট সংস্কার হয়েছে, আসিফ নজরুল। তাজুলের সতর্কবার্তাকে হুমকি মনে করছেন রাজনীতিবিদেরা। হাসিনা টিউলিপ ববির প্লট দুর্নীতি মামলার রায় দুই ফেব্রুয়ারি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত সিঙ্গাপুর হাইকমিশনের চার্জ the affairs Mitchell লি। রোববার সকালে ঢাকার বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি, শিল্প, বাণিজ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং রাষ্ট্রীয় সংস্কার ইস্যুতে মতবিনিময় হয়। বৈঠকে মিচেল লি বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা ও অর্থনৈতিক উন্নয়নে জামায়াতে ইসলামীর ইতিবাচক ভূমিকার প্রশংসা করেন। কূটনৈতিক সৌজন্য সাক্ষাতে উঠে আসে বাংলাদেশের ভবিষ্যৎ পথচলার গুরুত্বপূর্ণ আলোচনা। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, সংস্কার নিয়ে নেতিবাচক মন্তব্য এখন অনেকের কাছে ভিউ বাড়ানোর উপকরণ হয়ে উঠেছে। তবে তিনি স্পষ্ট করেন, কোনো সংস্কার হয়নি এমন দাবি সঠিক নয়। রোববার রাজধানীর সিরডাপ মিলনায়তনে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত এক নীতি সংলাপে তিনি বলেন, প্রত্যাশা যদি দশ ধরা হয় তাহলে অন্তত চারটি লক্ষ্য অর্জন করা গেছে। তবে পুলিশ সংস্কার কাঙ্ক্ষিত মাত্রায় বাস্তবায়ন হয়নি বলে স্বীকার করেন তিনি। আসিফ নজরুল আরও বলেন, সংস্কার প্রক্রিয়ায় ব্যাপক পরামর্শ ও অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে, যা উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়নের সময়কার প্রক্রিয়ার সঙ্গেও তুলনীয়। সংস্কার অগ্রগতির পাশাপাশি সীমাবদ্ধতার কথাও স্পষ্টভাবে তুলে ধরলেন আইন উপদেষ্টা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, মব শব্দ ব্যবহারের পেছনে বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করার মানসিকতা থাকতে পারে। তাই এ শব্দ ব্যবহারে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। রোববার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে বিচার বিভাগের স্বাধীনতা ও আইনের শাসন শীর্ষক নীতি সংলাপে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানটির আয়োজন করে Centre for Governance Studies C G S. Tajul ইসলামের বক্তব্যের পর সংলাপে উপস্থিত কয়েকজন বক্তা তার মন্তব্যের সমালোচনা করেন। সিপিবির সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এবং বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেন, বক্তব্যকে তারা হুমকিস্বরূপ মনে করছেন। সংলাপে রাজনৈতিক নেতা, আইনজীবী, মানবাধিকার কর্মী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশ নেন।
আলোচনায় বিচার বিভাগের স্বাধীনতার পাশাপাশি সাম্প্রতিক মব সহিংসতার প্রসঙ্গ উঠে আসে। সংলাপের শুরুতে সিজেএসের নির্বাহী পরিচালক পারভেজ করিম আব্বাসী বলেন, বর্তমানে আইনের শাসনের বদলে মবক্রেসি দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচার চলছে আর তথাকথিত জনতা আইন নিজের হাতে তুলে নিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক ববির নামে পূর্বাচল প্লট বরাদ্দ মামলার রায় আগামী দোসরা ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম রোববার যুক্তিতর্ক শুনানি শেষে এ তারিখ নির্ধারণ করেন। মামলায় শেখ হাসিনা, রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, তার বোন ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ মোট আঠারো জন আসামি রয়েছেন। দুদকের পক্ষে আইনজীবী হাফিজুর রহমান আসামিদের সর্বোচ্চ শাস্তি হিসেবে যাবজ্জীবন কারাদণ্ড দাবি করেন। অপরদিকে কারাবন্দী আসামি খুরশিদ আলমের আইনজীবী অভিযোগ প্রমাণ হয়নি দাবি করে খালাস চান। অন্যান্য আসামিরা আত্মপক্ষ উপস্থাপনের সুযোগ পাননি। এই মামলাটি পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দায়ের করা ছয়টি দুর্নীতি মামলার একটি। ইতোমধ্যে সংশ্লিষ্ট অন্যান্য মামলায় শেখ হাসিনা ও তার পরিবারের কয়েকজন সদস্যের বিরুদ্ধে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড ঘোষণা হয়েছে। ববিসহ আঠারো জনের বিরুদ্ধে দশ কাঠার প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগ আনা হয়েছে। মামলায় আঠাশ জন সাক্ষীর সাক্ষ্যগ্রহণ শেষ হয়েছে।